ছেলের অত্যাচারে অতিষ্ঠ বাবা। দুর্গাপুজো থেকে শুরু তুমুল আকার ধারণ করেছে নির্যাতন। এই মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল শান্তিপুরের রাজাপুর এলাকার বৃদ্ধা বাবা মা। বৃদ্ধ বাবা মাকে নির্দয়ভাবে মারধর করার অভিযোগ উঠেছে তাদেরই নিজের ছেলের বিরুদ্ধে। দুর্গাপুজোর নবমী থেকে শুরু করে এই অত্যাচার এখনও তীব্র আকার ধারণ করেছে। বাবা মার অভিযোগ, তাদের ছেলে দীর্ঘদিন ধরে নানাভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। পুজোর সময় বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি থেকে শুরু হয় ঝগড়া, যা পরে গড়ায় মারধরের পর্যায়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো অজুহাতে বাবা মাকে আঘাত করা হচ্ছে। দেখুন বিস্তারিত।
এই অশান্তি করছে, ও নিজেই অশান্তি করছে। হ্যাঁ, এসে মারধর করছে। হ্যাঁ, কদিন লেগেই মারধর করছে।
কে মারধর করছে কে?
আমার ছেলে।
আপনার তিন ছেলে?
আমার নিজের ছেলে মারধর করছে। এই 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 হচ্ছে, এই কদিন থেকেই হচ্ছে, এই নবমী থেকেই আরম্ভ হয়েছে, এই চুপচাপ লেগেই যাচ্ছে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ।
থানায় জানিয়েছেন?
জানেন, এই আজকে জানলাম। আর আজকে বেশি করেছে, তাই হাসপাতাল গেলাম, হাসপাতাল থেকে এসে থানায় গেছি।
ছেলের নাম কি?
শশাঙ্ক প্রামাণিক।
আপনার নাম?
শিশির প্রামাণিক।
বাড়ি কোথায়?
রাজাপুর।
কি চাইছেন?
আর কি চাইবো? ভালো হোক চাইছি, আর কিছু চাইবো আর।
তো সব আনতে পারো, সব আনতে পারো, আমি দেবো।
ওই খেতে পড়তে দেয় না, মারধর করে।
কতদিন ধরে?
তা করেছে, করছে অনেক দিন ধরে, অল্প অল্প। ওই নবমীর থেকে বেশি করছে, দুর্গাপুজো নবমীর থেকে বেশি করছে।
আর আজকে আরো বেশি মেরেছে।
আজকে একবার চরম। তুমি বাড়িতে আমার গিয়ে দেখে এসো একবার, যাও।
কি ছেলে কি করে? ছেলে কি কাজ করে?
ছেলে ডিশের লাইনের কাজ করে।
আচ্ছা।
ডিশের লাইনে কাজ করে, গড়ে গড়ে দোকানে কাজ করে ডিশের লাইনে।
এটাও তো বলতেই পারে, পেট্রোল দিয়ে পুড়িয়ে।
থানায় গিয়েছিলেন?
কবে?
থানায় এসছেন আপনি?
হ্যাঁ, থানায় এসে।
হ্যাঁ, থানায় তো এসে, হ্যাঁ।
হাসপাতালে গিয়েছিলেন?
হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে দিল, হ্যাঁ, এসেছিলাম।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
হ্যাঁ।
কি দিয়ে মেরেছে?
রড দিয়ে, রড দিয়ে।
আর?
রড দিয়ে, হাত দিয়ে, ঘাড় বেঁকিয়ে, হাত এরা মুচকে অনেক কিছু করেছে, কি বলবো, অনেক কিছু করেছে আমায় ও।
মুখ দিয়ে, হাত দিয়ে।
আপনার নিজের ছেলে হয়ে মারলো?
হ্যাঁ, নিজের ছেলে।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, ও শাসনটা চাইছি, ও ভালো হোক, এইটাই চাইছি, ভালো হোক। এই অত্যাচারটা বন্ধ করুক, তাহলেই হবে আমার, আর কিছু না। এত অত্যাচার সহ্য করতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম মালতী পরামানিক।
ছেলের নাম?
ছেলের নাম, ডাক নাম হলো গাবলা, আর ভালো নাম শশাঙ্ক পরামানিক।
বাড়ি কোথায়?
বাড়ি রাজাপুরে।
শান্তিপুর রাজাপুর?
হ্যাঁ, শান্তিপুরে রাজাপুর।
আপনাকেও মেরেছে না?
হ্যাঁ, গলা ধরেছে, মারলো মাথায়।
নেবে না। দেখাবেন, শো করে যাবেন কিন্তু।